আগামীকাল থেকেই সারা ভারতবর্ষে সমস্ত ব্যাংকে নতুন নিয়ম জারি করা হলো। ব্যাংক থেকে বা অনলাইনে টাকা লেনদেন করলেই এই নিয়মগুলো আপনাদের জানতে হবে, না হলে আপনারা বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, ব্যাংকের তরফ থেকে কি কি নিয়ম জারি করা হচ্ছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেই। তো যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হোক না কেন, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ব্যাংক গ্রাহকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এবার আর চেক ক্লিয়ারিং এর জন্য দীর্ঘ এক থেকে দুদিন অপেক্ষা করতে হবে না। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের সুবিধার জন্য একটি নতুন চেক ক্লিয়ারিং সিস্টেম চালু করেছে, যা চার অক্টোবর দু হাজার পঁচিশ থেকেই কিন্তু কার্যকর হবে। এই নতুন সিস্টেমের আওতায় এখন মাত্র একদিনের মধ্যেই চেক ক্লিয়ারিং সম্পূর্ণ হবে। আরবিআই জানিয়েছে, চেক এখন কয়েক ঘন্টার মধ্যেই ক্লিয়ারিং করা হবে, যা গ্রাহকদের বহুদিনের দুর্ভোগ কমাবে। তো বুঝতেই পারলেন, যদি আপনারা চেকের মাধ্যমে টাকা তুলতেন সেক্ষেত্রে এক থেকে দুদিন বা তিন দিনও সময় লেগে যেত, কখনো কখনো এক সপ্তাহ সময় লেগে যেত। কিন্তু এখন রিজার্ভ ব্যাংকের এই নতুন নিয়মে এক থেকে দু ঘন্টার মধ্যেই আপনারা কিন্তু এই চেক ক্লিয়ারিং করতে পারবেন। দেখুন এখানে কি বলেছে, ভারতের প্রতিদিনের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে ডিজিটাল পেমেন্ট। আপনারা প্রত্যেকেই হয়তো ডিজিটাল পেমেন্ট ব্যবহার করেন, অনেকেই ফোনপে, গুগল পে, পেটিএম থেকে শুরু করে ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করে থাকেন। স্মার্টফোন আর ইন্টারনেটের প্রসারের ফলে কোটি কোটি মানুষ আজ ব্যাংক বা ওয়ালেট কিংবা ইউপিআইয়ের মাধ্যমে লেনদেন করছেন। তবে এই ক্রমবর্ধমান ব্যবহারের সঙ্গে সঙ্গে সাইবার নিরাপত্তা নিয়েও উদ্যোগ বাড়ছে। তাই ডিজিটাল লেনদেনকে আরও সুরক্ষিত করতে বড় পদক্ষেপ নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। কী পদক্ষেপ নেওয়া হয়েছে? আরবিআইয়ের নির্দেশ অনুযায়ী দেশের সমস্ত পেমেন্ট সিস্টেম প্রোভাইডার এবং পেমেন্ট সিস্টেম পার্টিসিপেন্টদের, যেমন ব্যাংক বা নন ব্যাংকিং সংস্থা, দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের মধ্যেই এই নতুন নিয়ম মেনে চলা বাধ্যতামূলক। অর্থাৎ যে নতুন নিয়মটি কার্যকর হচ্ছে দু হাজার ছাব্বিশের এপ্রিল মাস থেকেই কার্যকর হবে। বর্তমানে বেশিরভাগ ডিজিটাল লেনদেন এস এম এস ভিত্তিক, অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপির ওপর নির্ভর করে। কিন্তু ওটিপিকে একমাত্র ভরসা রাখা আর যথেষ্ট নয় বলে মনে করছে আরবিআই। নতুন নিয়মে কি বলা হয়েছে সেটি আমরা জানব। প্রত্যেক ডিজিটাল লেনদেনেই অন্তত দুটি আলাদা ফ্যাক্টর অথেন্টিকেশন থাকতে হবে। এর মধ্যে একটি অবশ্যই দেখতে পাচ্ছেন ডাইনামিক বা প্রতিটি লেনদেন অনুযায়ী আলাদা হতে হবে, যাতে প্রতারণা ও অঅনুমোদিত লেনদেন আটকানো যায়। শুধু দেশীয় লেনদেন নয়, আন্তর্জাতিক কার্ড নো প্রেজেন্ট, দেখতে পাচ্ছেন কার্ড not present লেনদেনের ক্ষেত্রেও কড়া ব্যবস্থা করা হচ্ছে। বিদেশে অনলাইন শপিংয়ের সময় দু হাজার ছাব্বিশ সালের এক অক্টোবরের মধ্যে কার্ড ইস্যুকারীদের বিশেষ প্রমাণীকরণ ব্যবস্থা চালু করতে হবে। ঝুঁকি ভিত্তিক ও নমনীয় নিরাপত্তার ব্যবস্থা ক্ষেত্রে কি বলেছে আরবিআই জানিয়েছে, নতুন অর্থাৎ কাঠামোটি হবে ঝুঁকি ভিত্তিক অর্থাৎ রিস্ক বেসড, শক্তিশালী বা ইন্টার ইন্টার অপারেবল, অর্থাৎ গ্রাহকদের লেনদেনের ধরন, অবস্থান এবং আচরণগত তথ্য বিশ্লেষণ করে ঠিক করা হবে অতিরিক্ত নিরাপত্তা যাচাইয়ের প্রয়োজন কিনা। এতে ব্যবহারকারীরা যেমন সুবিধা পাবেন, তেমনই প্রতারণা ঠেকানোর ক্ষেত্রে বড় সুরক্ষা তৈরি হবে। এই নির্দেশিকার আওতায় গ্রাহক যদি কোনো আর্থিক ক্ষতির মুখে পড়ে আর সেটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিয়ম না মানার কারণে ঘটে, তবে সেই ক্ষতিপূরণের সম্পূর্ণ দায়িত্ব থাকবে ইস্যুয়ার বা পরিষেবা প্রদানকারীর ওপর। ফলে সাধারণ ব্যবহারকারীরা আরও নির্ভরতার সঙ্গে ডিজিটাল পেমেন্ট ব্যবহার করতে পারবে। অর্থাৎ এখন যেহেতু ডিজিটাল পেমেন্ট ব্যবহার করা হয়, তাই প্রতারণার শিকার হয় সাধারণ এবং মধ্যবিত্ত মানুষগুলো, যেগুলো ইন্টারনেট সম্বন্ধে সেরকম জ্ঞান নেই, তবুও কিন্তু তারা ফোনপে, গুগল পে, পেটিএম বা বিভিন্ন ইউপিআইয়ের মাধ্যমে অনলাইন কিন্তু টাকা লেনদেন করে থাকে। তারাই কিন্তু বেসিক্যালি সমস্যায় পড়ে। তাই এই ধরনের সমস্যায় যদি প্রতারণার প্রতারকরা তাদের ঠকাতে না পারে, তার জন্যই কিন্তু আরবিআইয়ের তরফ থেকে নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেখানে ওটিপির অর্থাৎ ওটিপির মাধ্যমে আপনারা যেমন টাকা লেনদেন করে থাকেন, সেক্ষেত্রেও আরেকটি নতুন পদ্ধতি চালু করা হবে, যেখানে আপনাদের সেই অথেন্টিকেশনটি করবেন, তারপরেই কিন্তু টাকা আপনারা লেনদেন করতে পারবেন, এমনটাই কিন্তু আরবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে। তবে দেখার বিষয় কি নিয়ম হয় সেটা। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।